আমাদের যে হাতটা পছন্দ করেন, আমার মতো সবাই তার পাপী না। তা আল্লাহ আমাদের মাঝে যে কোনো ব্যক্তির দোয়া যদি আল্লাহ কবুল করেন, এই কবুলের উসিলা যদি আমাদের নেত্রীকে সুস্থতা দান করেন, আমি মন থেকে প্রাণ থেকে চাই যে দল যে গণতন্ত্রের জন্য সে সবকিছু বিসর্জন দিল, সেই জাতীয়তাবাদী আদর্শের দলটা বাংলাদেশের রাষ্ট্র পরিচালনার দায়িত্ব যদি উনি দেখে যেতে পারতো, তাহলে আমি মনে খুব শান্তি পেতাম আর কি ব্যক্তিগতভাবে। যাই হোক, এখন সবকিছু আল্লাহ উত্তম ফয়সালাকারী। সবকিছু যদি ঠিক থাকে, যত নেগেটিভ খবরই আসুক না কেন, যত কুৎসাই রটনা করা হোক না কেন, আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, যদি তার অবস্থা আজকে যে অবস্থায় আছেন উনি সে অবস্থায়ও থাকে বা এই স্থিতিশীল অবস্থায় থাকে, তাহলে আজকে রাতে সে ফ্লাইট করে লন্ডনে চিকিৎসার জন্য যাবে। এবং আমরা খুবই আশাবাদী। আসলে আমার বলতে কষ্ট হচ্ছে, আমার কান্না পাচ্ছে, আমার এটা আবেগের একটা জায়গা। আপনারা সবাই দোয়া করবেন যেন নেত্রী অন্তত তার দলটা যেন দেশ পরিচালনার দায়িত্ব পেয়েছেন, এই জিনিসটা যেন দেখে সে যেন যেতে পারে। আমাদের এই দোয়া মাহফিলের জন্য আমাদের মানিকগঞ্জ জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক, আমাদের সকলের শ্রদ্ধাভাজন নেত্রী, আমাদের অভিভাবক আফরোজা খান রিতা আপার দিক নির্দেশনায় আজকে নবগ্রাম ইউনিয়নের ৮ নং ওয়ার্ড বিএনপি ও সকল অঙ্গ সংগঠনের নেতা, কর্মী, সদস্য এবং সাধারণ জনগণের সার্বিক সহযোগিতায় আজকের এই মাহফিল, দোয়া মাহফিল আয়োজন করেছেন। সেজন্য মানিকগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক আফরোজা খান রিতা আপার পক্ষ থেকে সকলের প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের এই মাহফিল শুরু করার জন্য বিনয়ের সহিত ধলাই জামে মসজিদের শ্রদ্ধেয় ইমাম সাহেব এবং আমাদের মুরব্বিয়ান এসেছেন, বেরিরচর জামে মসজিদ ইমাম সাহেব এসেছেন এবং তাদের এই দোয়া মাহফিল পরিচালনার জন্য বিনয়ের সহিত অনুরোধ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।